আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো একটু গর্জিয়াসের মধ্যে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা দুইটা কালার অনেক বেশি সুন্দর। এটা পুরো ড্রেসটাই কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ দেখতে পাচ্ছেন, মাঝখানটা ম্যাচিং কাজ। ড্রেসটা একদম নতুন আসছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে। এই যে এটা আরেকটা কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এটাও খুবই সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একই থাকবে না, আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ড্রেসটা একটা হিট ড্রেস, কালার আছে তিনটা। সো এইটা আছে আপনার ড্রাগন কালারে ব্ল্যাক কম্বিনেশন, ব্ল্যাক সুতা, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে ব্ল্যাক, পুরো ওড়নাটাই অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
সতেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
সতেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ, ব্ল্যাক কালার। দেন এটা আছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এই যেটার সাথেও সেম সালোয়ার আর ওড়নাটা কন্ট্রাস্টে, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
আচ্ছা, এইটা যেটা আছে এটা ব্ল্যাক এর উপরে ড্রাগন কালারের কম্বিনেশন, ড্রাগন কালারের সুতা এবং হচ্ছে ড্রাগন কালারের সিকোয়েন্সের কাজ, সালোয়ার পেয়ে যাচ্ছে, দামটা একই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, এইটার কালার হবে কি তিনটা।
জি,
পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ করে এবং লাক্সারি শিফন ম্যাটেরিয়াল, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটার কালার হচ্ছে এটা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যোগাযোগ করবেন।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, তা হোলসেল দামটা ভিন্ন হবে।
প্রাইসটা পড়ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এইটা একটা আছে দেখুন,
স্টক খুবই সীমিত এগুলা।
এই যে সেম আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে দুই তিনটা। সো এটা কিন্তু লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর, গলায় হাতায় তারপরে জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার অল ওভার ওড়নাতে কাজ থাকছে। এটার দামটা পড়বে
এটা একদম অফার থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব আপনাদেরকে, এটার মধ্যে কালার আছে অনেকগুলা।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশে যেটা একটা কালার থাকবে সেম সতেরোশো পঞ্চাশে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে, দামটা কি সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। আর একটা কালার আছে, একটা ডিজাইন দেখাচ্ছি, এইটা কালার কি চারটা না?
এখন এগুলো এই ডিজাইনটা দেখে দিই। জি,
চারটা কালার। সো এটা হচ্ছে sea blue colour, sea green colour, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে দেখতে পাচ্ছেন। আর এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা হচ্ছে এটা কত ভাইয়া?
এটা একদম আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম আঠেরোশো পঞ্চাশে, খুব সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন।
এগুলো আনস্টিচে মার্কেটে ষোলো সতেরোশো করে সেল হয়।
এরও বেশি সেল হয়। রেডিটা পাচ্ছেন যে প্রাইস, এই প্রাইসে পসিবল না, কারণ এগুলো রেডিটা মিনিমাম হচ্ছে দুইয়ের উপরে, বাইশশো পঁচিশশো করে সেল হচ্ছে। স্টিচটা দিচ্ছে ভাইয়ারা আঠেরোশো পঞ্চাশ না?
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর একটা কালার, এই যে এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর একটা কালার, এটা অনেকগুলো কালার হবে, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নায় কাজ। দাম পড়ছে আঠেরোশো টাকা।
এটা মাত্র হচ্ছে আঠারোশো টাকা,
এটা ব্ল্যাক কালার। আচ্ছা, আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। প্রাইস থাকছে মাত্র আঠেরোশো। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠেরোশোতে।
আঠারোশো টাকা,
আচ্ছা, এটা যেটা আছে এটা ড্রাগন কালার, একই প্রাইস আঠেরোশো।
আঠারোশো টাকা,
সালোয়ার সাথে আছে, প্রাইস পড়বে অনলি আঠেরোশো। এটা একটা কালার আছে দেখুন, একই প্রাইস আঠেরোশো।
আঠারোশো,
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এই যে একই প্রাইস আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
দেন আছে হচ্ছে এটা লিলাক কালারটা, প্রাইসটা কি আঠেরোশো।
আঠারোশো।
ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা আছে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে, প্রাইসটা তো একই আঠেরোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে, আঠারোশো।
ওকে, দেন আছে হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার কি চারটা না?
চারটা, জি।
ওয়াও, খুব সুন্দর একটা কালার। ড্রেসের ফিনিশিংটাও কিন্তু অনেক ভালো। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। দাম কত ভাই এটা?
এটা অফারে থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে সেম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
এটা একটা আছে দেখুন, প্রাইসটা সেম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকছে, এটাও সেম প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে লিলাক কালারটা, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
সতেরোশো ইয়া ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এই যেটা একটা আছে সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এইটা একটা সুন্দর ড্রেস, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এর সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম পড়ছে
এটা থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে চারটা। ওয়াও, খুব লাক্সারি একটা কালেকশন। সালোয়ার নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা উনিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
উনিশশো টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা black colour, same salwar same ওড়না, দামটা একই। আচ্ছা, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, দামটা পড়বে হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা, উনিশশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস না উনিশশো।
জি,
সালোয়ার একই থাকবে, উনিশশোতে পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে।
সি গ্রিন কালারটাও হবে, এটা দেওয়া যাবে।
আচ্ছা, সিগ্রিনটা হবে, শপে আসতে হবে, অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিলাসের তৃতীয় চতুর্থ তলা, শপ নম্বর হচ্ছে বিরানব্বই। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।